পর্যন্ত হয়, হওয়ার পরে আর থাকে না, ঝরে পড়ে যায়। ওই যে কুমড়াটা দেখতে পাচ্ছেন ফুলটা, ওই জাস্ট ওই ফুলটা পর্যন্ত, ওই পর্যন্ত হয়, আর হয় না। তো অবশ্যই না হওয়ার কারণটা কি, আমি পাশাপাশি এই ক্ষেতটা, তো এই ক্ষেতটা জায়গায় জায়গায় অনেক বড় হয়ে গেছে, এটা বাঁধার অবশ্য জরুরি। আর জায়গায় জায়গায় ছোট হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা গত 2 দিন আগে একটা ভিডিও দিছিলাম যে সজির মুখী চাষ কিভাবে করবেন এবং কিভাবে ঘই বাঁধবেন। তো এটা অবশ্য ভিডিওতে দেখাইছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। পর্বটা হচ্ছে এটাই, কিছু বাস্তবতা আর কিছু কাল্পনিক, এটা ডিফারেন্স আছে। আমি যেটা ভিডিওগুলো দেখাই এবং করি এটা হচ্ছে বাস্তব, কোনো কাল্পনিক ভিডিও না এবং বিন্দুমাত্র মিথ্যে কথা এই ভিডিওর মধ্যে পাবেন না ইনশাল্লাহ। লেখার মধ্যে পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনার বলার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তো অবশ্যই বেশি বেশি ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, আর কমেন্ট তো ইনশাল্লাহ করবেনই, না করলে তো আমরা বুঝতে পারবো না যে ভিডিওটা খারাপ করতেছি না ভালো করতেছি না খারাপ হচ্ছে বা কি করলে ভালো হয়। এটা নির্দেশনা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কমেন্ট করা। তো কমেন্ট বেশি বেশি করবেন। এই ক্ষেতটা মূলত হচ্ছে যে বগুড়ার সজি, বগুড়ার একটা জাত, এটা আমাদের গ্রামের ভাষায় বলে বগুড়ার সজি বা সজির মুখী। এটা হচ্ছে বগুড়ার সজির মুখী। এটা আর এইটার পাশাপাশি এই ক্ষেতটা, এটার পাশাপাশি এই ক্ষেতটা। তো এই ক্ষেতটা জায়গায় জায়গায় অনেক বড় হয়ে গেছে, এটা বাঁধার অবশ্য জরুরি। আর জায়গায় জায়গায় ছোট হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক জায়গায় ছোট হয়ে রয়েছে। তো এগুলা যখন বাঁধবো, বাঁধার আগে আমি ইউরিয়া সার দেবো। ইউরিয়া সারটা দেওয়ার এখনো হয় নাই, ইউরিয়া সারটা দিলে অবশ্য গাছটা আরও দ্রুত বড় হবে। আজকে এই সবজিটা বাঁধবো, এই সবজিটা বাঁধবো। বাঁধার নিয়ম পূর্বের ভিডিওতে দেখাইছিলাম। আর এটা বাঁধার কারণ হচ্ছে, এটা হচ্ছে বগুড়ার সবজি, ওটাও বগুড়ার সবজি।
কিন্তু পার্থক্য একটাই, এটা আমি 15 দিন আগে গাছছিলাম, মানে রোপণ করছিলাম, আর ওই ক্ষেতটা আমার 15 দিন পরে রোপণ করছি। ওই ক্ষেতটার গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর এই গাছ এই গিটার এখনো বড়ই হয়নি। সার যথেষ্ট পরিমাণ দিছি, তারপরও ক্ষেতের যে সবজিগুলা বা সবজির মুখিগুলা, হ্যাঁ, এখনো জাগ্রত হয় না। মানে শরীর যেমন কিরণ খাবার চাচ্ছে, কি জিনিস খাবার চাচ্ছে, হচ্ছে না। এই সবজির বইয়ের পাশাপাশি, মুখির চাষের পাশাপাশি আমি কুমড়ার চারা লাগাইছিলাম। তো কুমড়োর চারা অবশ্য সবজির জায়গাটা ভরাট করে লাইছে, কিন্তু এই কুমড়োর চারাটা পুরোটা কুমড়োর চারাটা দেখতে পাচ্ছেন একবারে ভরে লাইছে। এটা একটা ভিডিও দেখাইছিলাম অবশ্য, আজকে আবার দেখাই। এই যে কুমড়োর চারাটা, এই যে মই সিস্টেম বানায়া এখান থেকে ডেলিভারি করছি, এই পর্যন্ত ডেলিভারি করছি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই যে কুমড়ার যে গোটাটা, এই যে গোটাটা, এই যে ঝরে গেল। এইটুক পর্যন্ত হয়, হওয়ার পরে আর থাকে না, ঝরে পড়ে যায়। ওই যে কুমড়াটা দেখতে পাচ্ছেন ফুলটা, ওই জাস্ট ওই ফুলটা পর্যন্ত, ওই পর্যন্ত হয়, আর হয় না। তো অবশ্যই না হওয়ার কারণটা কি আমি নিজেও জানি না এবং বলতে পারতেছি না। এই যে একটা গোটা হয়েছে, একটা গোটা হয়েছে, ওই যে একটা ফুল হয়েছে, ওটা গোটা গোটা হয়েছে, এটা আমার হাজারো গোটা, কিন্তু একটাও কুমড় ধরে না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে লাল হয়ে গেছে, এই যে হাত একটু লাগলেই পড়ে গেল। এটা অবশ্য ই খাইছে, পোকা খাইছে। একবার কীটনাশক দিছিলাম, আবারও কীটনাশক দেব, দেখি কি কীটনাশক দেওয়া যায়। এটা অবশ্য কৃষি কর্মকর্তা এবং কোম্পানি যেগুলা কীটনাশক ব্যবহার করে, হ্যাঁ, সেই মার্কেটিং অফিসার এগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। তো এটা দেখাবো, দেখার কারণ কি, এটা কি সমস্যা, এরকম গোড়া হওয়ার কারণটা কি, পড়ে যাচ্ছে কারণটা কি, এটা অবশ্য আমি সংগ্রহ করে রাখলাম। এই জায়গাটা দেখা, এই জায়গাটা, এই যে, এই যে এটা কই জিনিস রাখলাম, আচ্ছা গেছে, ওটা গেছেই। তা প্রত্যেকটা জিনিসের এই কুমড়টার প্রত্যেকটা জিনিসের এরকম সাইজের হচ্ছে, হ্যাঁ, ওইসেই পড়ে যাচ্ছে। পড়ে যাওয়ার কারণটা আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম যেটা কি কারণে হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
দর্শক, ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না। কমেন্ট না করলে আমরা বুঝবো কেমনে আমি যে ভিডিওটা তৈরি করি কি কারণে তৈরি করি, কি কারণে হচ্ছে। ভিডিওগুলো দেখেন, একটু দেখেন, দেখে বাদ দেন, পুরোপুরি ভিডিও দেখেন না। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই প্রতিনিয়ত ভিডিও পাবেন। আমরা অনেকেই বুঝি, অনেকে জানি না। অনেকে আমরা খালি মোবাইল টিভি, সারাক্ষণ মোবাইল খালি উপর দিয়ে ঠেলি, খালি উপর দিয়ে ঠেলি, খালি উপর দিয়ে ঠেলি, সময় থাকে না। সময় না থাকার কারণে খালি একটু হলে ঠেলি, একটু ঠেলি। ঠেলার তো কোনো কথা না। একটা ভিডিও অবশ্যই গুরুত্ব সম্পর্কে জানতে হবে এবং যদি ভিডিওটার কোনো সমস্যা থাকতে পারে তাহলে কমেন্টে লিখবেন, কমেন্ট অপশান আছে, কমেন্টে লিখবেন। কমেন্ট লিখলে এটার রিপ্লাই, এটা অ্যান্সার পাবেন। আর লাইক দিবেন, লাইক অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন যাতে আরও 10 জন মানুষ দেখতে পারে। তো এই জিনিসগুলো <clears throat> আমরা ম্যাক্সিমাম আমরা বুঝি না যে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার এটা করার উদ্দেশ্য কী। করার উদ্দেশ্য হচ্ছে সাবস্ক্রাইবার করবেন, আরও প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো পাবেন, আর শেয়ার করবেন, আরও 10 জনকে আপনার ফ্রেন্ডশিপ যতগুলো আছে তারা 10 জনকে দেখাইতে পারবেন। লাইক মানে ভালোবাসা, আপনার ভালো লাগলো। আর কমেন্ট মানে আপনার মনের যে আবেগগুলো, মনের যে কথাগুলো, সেগুলো প্রকাশ করার, এটা হচ্ছে কমেন্ট। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি সমস্যার কারণে এই গোটাগুলো হচ্ছে, এই গোটাগুলো হয়ে পয়সা নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেক এত বড় একটা গাছ, গাছের ডগা কিন্তু ওই পর্যন্ত চলে গেছে। গাছের ডগা হইতে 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 পুরা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু গাছের গোড়া, পুরা ডগা হইতে শুরু হইতে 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 একবারে পুরোটাই ভরে গেছে। একটা কুমোর গাছের কোনো ফল এবং আশা পেলাম না। ওই যে দেখেন, ওই যে ফুলটা আছে, এই ফুলটা থেকে গোটা হয়েছে, গোটার থেকেই এরকম সাইজের হইলেই সাথে সাথে পড়ে দেবো। তো দর্শক, আজকে দেখাবো না যে কিভাবে আপনার সার দিবেন এবং ঘোষ টানবেন এবং বাঁধবেন, যেহেতু এটা পূর্বের একটা ভিডিও আছে, এই ভিডিওতে দেখাইছিলাম। ওই ভিডিওটা ইনশাল্লাহ আমার এই চ্যানেলে দেখবেন ইনশাল্লাহ, যে কিভাবে বাঁধে এবং কিভাবে সবজির চাষ করে সেই সম্পর্কে দেখাবেন। এটা আজকের মূলত উদ্দেশ্য হচ্ছে যে, বলার উদ্দেশ্য হচ্ছে যে এটা আমার যে ওই ক্ষেতটা যেটা করছিলাম, বাঁধছিলাম, ওই ক্ষেতটা হচ্ছে নরসিংদীর সজি মুখী, নরসিংদীর সজির মুখী, আর এটা হচ্ছে বগুড়ার সজিমুখী। তো বগুড়াটা দাম কম আর নরসিংদীরটা দাম বেশি, যেহেতু ওটা নরসিংদীর গাছি রোপণ করছি আর এটা হচ্ছে বগুড়ার। আর এখান থেকে এই জমিটা অনেক ডিফারেন্স, এইটুকুর মধ্যে ডিফারেন্স। এটা আমার 15 দিন আগে গাড়া সর্বপ্রথম এটা, আর দ্বিতীয় আছে ওইটা, আর তৃতীয় আছে যেটা বেঁধে দিছি, বেঁধে দিছি অবশ্য ওটাই বড় বড় হয়ে গেছে, ওটা সবার লাস্ট।
সেগুলোই বড় বড় হয়েছে গাছ, আর এগুলো কিন্তু এখনো ছোট রয়েছে। এটা কারণটা কি? অবশ্যই বগুড়া এবং নরসিংদীর যে মুখির চাষ বা মুখী পরিবর্তনটা কি, এটা অবশ্য এই ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।